আসসালামু আলাইকুম viewers, this is Shakil, welcome to my channel. Actually আজকে আমি আছি এখন চট্টগ্রামের রৌফাবাদ এরিয়ায়, এটি মুরাদনগরও বলে। সো এখানে আসার কারণটা হচ্ছে আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন একটা ইনডোর স্টেডিয়ামের মধ্যে আমি খেলা দেখতে আসছি। মূলত এই ধরনের ইনডোর স্টেডিয়ামগুলো আমরা প্রবাসে দেখি, দুবাইতে, ওমানে, সৌদিয়া, কাতার, এ ধরনের মিডল ইস্ট কান্ট্রিগুলোতে দেখি সচরাচর। যদিও সচরাচর এগুলো প্রবাসে আমরা দেখতে দেখতে অভ্যস্ত, কিন্তু এবার আমি বাংলাদেশে আসার পর গত বছরও এই জিনিসগুলো আমি লক্ষ্য করছিলাম, এবারও সেম জিনিস আমি লক্ষ্য করছি যে প্রবাস এই দেশে ইনডোর স্টেডিয়ামগুলো পাঁচলাইশের মোড়ে বলেন, তারপর আপনি মুরাদপুর এরিয়ায় বলেন, এই যে মুরাদনগর আতুর ডিপো এরিয়ায় আছে।
সন ইন্ডিয়া আবার সন
এখন আমি আরও বিভিন্ন কয়েক গ্রামও কয়েকটা এই ধরনের ইনডোর স্টেডিয়াম লক্ষ্য করেছি। মূলত এইগুলোর কারণটা হচ্ছে বাংলাদেশে বর্তমানে যে মাঠঘাটগুলো ছিল, বিল ছিল, যেখানে স্টুডেন্টরা বা গ্রামের মানুষরা ফুটবল খেলতো, ক্রিকেট খেলতো, হাডুডু খেলতো, তারপর আপনার আরও ডাঙ্গুলি খেলা বলে একটা খেলা ছিল, ওইগুলা খেলতো, তারপর আপনার কাবাডি খেলা, অনেক ধরনের খেলাই আসলে বাংলাদেশের ছিল, ঠিক আছে। কিন্তু বর্তমানে মাঠ না থাকায় মাঠ ভরাট হচ্ছে, খাল বিল ভরাট হচ্ছে, মানে এখন খেলার জন্য মাঠ নেই বললেই চলে। দিন দিন মাঠগুলো ভরাট হয়ে যাচ্ছে, ফলে এক ধরনের লোক এখন সেটাকে ব্যবসায়িকভাবে আপনার এই ধরনের রূপান্তর ইনডোর স্টেডিয়ামে রূপান্তর করছে। একদিক দিয়ে সেটা ভালো অবশ্যই হচ্ছে, অনেক খালি জায়গা তারা এই ধরনের ইনডোর স্টেডিয়াম বানিয়ে তারা লাভজনকভাবে সেটাকে রূপান্তর করছে। সে দেখেন এই স্টেডিয়ামটার মধ্যে অনেকগুলো লাইটিং করা হয়েছে, তারপর আবার লোহার এই অ্যাঙ্গেলগুলোর মাধ্যমে যে শেডগুলো বানিয়েছে, এগুলোতে প্রচণ্ড পরিমাণ পয়সা অবশ্যই খরচ করেছে।
অনেক সুন্দর গেম শুরু ভাই, অনেকটা মানে গেম শুরু
তারপরে কিছু জায়গায় এসিও রয়েছে, তারপর আপনার ওয়াশরুম সব কিছুই রয়েছে আসলে এই স্টেডিয়ামে।
কোচ
অবশ্যই এটা আপনি মুরাদনগর আতুর ডিপো এরিয়ায় এই স্টেডিয়ামটা, এটা আরও এখানে চট্টগ্রামের বিভিন্ন এলাকায় এটা আমরা দেখতে পেয়েছি। তো আমি চিন্তা করলাম না, এটা নিয়ে আমি একটা কি ভিডিও বানাই, একটা প্রতিবেদন করি।
গার্দিওয়ালা গার্দিওয়ালা না না ইয়া আনসেলেত্তি আনসেলেত্তি
এই যে দেখতে পাচ্ছেন এখানে আসলে খেলাটা আজকে হচ্ছে কেডিএস গ্রুপের, চট্টগ্রাম কেডিএস গ্রুপ, আপনারা সবাই জানেন। কেডিএস গ্রুপের মধ্যে এই অ্যাক্সেসরিজ গ্রুপ এবং গার্মেন্টস গ্রুপ, এই দুটি দলে বিভক্ত হয়ে তারা একটা সাদা একটি কালো দল, দুটি খেলা খেলছে আজকে। এখানে মূলত ভাড়াটা হচ্ছে আপনার প্রতি ঘন্টায় 2000 টাকা তারপর অনেকগুলো আছে 1500 টাকা করে, আবার 2500 টাকাও আছে। এই ধরনের করে তারা ফিগুলো নেয় মূলত। তারপরেও ভালো, মানুষজন যারা ব্যায়াম করতে চায় বা অর্থাৎ ফ্রি সময়ে খেলতে চায়, ক্রিকেট বা ফুটবল খেলতে চায়, আজকে ফুটবল চলতেছে আপনারা দেখতে পাচ্ছেন। তো কাজের পাশাপাশি মানুষের মনস্তাত্ত্বিক শান্তির জন্য খেলাধুলা অবশ্যই স্বাস্থ্যের জন্য ভালো, আপনার মস্তিষ্কের জন্য ভালো, মাইন্ড ফ্রি রাখার জন্য ভালো। এই যে আমরা কাজ করতে করতে একটা সময় ডিপ্রেশনে ভুগি বা ফ্রাস্ট্রেশন চলে আসে, সেগুলোর জন্য অবশ্যই খেলাধুলা একটা আমাদের ওষুধ হিসেবে কাজ করে। সেজন্য মূলত যারা চাকরিজীবী বলেন আছে, তারা এই ধরনের ইনডোর স্টেডিয়ামগুলোতে প্রপার ইউজ করেন। যার যেহেতু লাইট রয়েছে, লাইটিংয়ের কারণে মানুষজন কী হয়, রাতের বেলায় খেলতে পারে অথবা সন্ধ্যার পরেও খেলতে পারে। আপনার শনিবার শুক্রবার এই দুইটা দিন খুব এখানে একদম ফ্রি থাকে না, প্রতি ঘন্টা বা 90 মিনিট পর পর 90 মিনিট পর পরে আরেকটা দল আসে, নতুন নতুন দল আসে শিডিউলের মাধ্যমে। সো ভিউয়ার্স, আমি আসলে এটা দেখানোর জন্য চেষ্টা করলাম। আশা করি আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে। আমাদের এই চ্যানেলে আমরা বিভিন্ন সময় বিভিন্ন সময় আমি যেখানে যাই সেখানের অবস্থানটা আমি ক্লিয়ার করার চেষ্টা করি, বিভিন্ন টপিকস নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করি। আশা করি আমাদের ভিডিওগুলো ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমার ভিডিওগুলো লাইক করবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর হ্যাঁ, বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ।